আমার বিশ্বাস হইতাছে না, আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারির কাজ পঁচানব্বই পার্সেন্ট শেষ হয়ে গেছে গা। আসলে আমি এতদিন আইছি না, দেখাও ওইদিকে দেখাও, আমি এতদিন আইছি না, আজকে আইছি নির্বাচনের লেগে অনেক দৌড়াদৌড়ি করতাছি। আজকে আই আমি একবারে অবাক হইয়া গেছি গিয়া, আমার স্বপ্নের বাড়ির বাউন্ডারির কাজ এত দ্রুত শেষ হইছে। আসলে কয়দিন পরে আমি আমার বাড়ির কাজ ধরতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমি যে নির্বাচনে দাঁড়াইছি, আজকে সব ফর্মগুলা জমা দিমু, আজকে মনোনয়ন পত্র নমিনেশন দাখিল করবো আর কি।
নমিনেশন জমা দিবেন,
এখন দেখা যাক এই সবাই
সবাই দোয়া করবেন। আসো এদিকে আসো। মানে কি ছিল,
কি হয়ে গেল,
কি ছিলাম আমি, একটা গান আছে না আগেরই মতো, কি সুন্দর একটা গান আছে, গানটার কথা মনে পড়ে যায়। কি ছিল আর কি হইতেছে এই জায়গাটা।
কি ছিল আর কি হয়ে গেছে।
আগামী এক মাস আগে এই জায়গাটা কিতা আসিল আর কিতা হইতাছে। এই যে এই দিক দিয়ে দেখো, আস্তে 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 ঘুরাও, আস্তে আস্তে ক্যামেরাটা ঘুরাও, দেখাও দর্শকদেরকে, দেখুন একদম একদম কমপ্লিট, একদম দেখেন মানে কি খালি করতেছে, মানে দিনের পর দিন মুক্তা ইব্রাহিম, আপনারা অবাক হয়ে যাবেন। আসো এদিকে আমি বলি, শুনেন, আমি সবসময় বলি যে মুক্তাও, আমি সব সময় বলি যে মন্তব্য কখনো কারো গন্তব্য ঠেকাতে পারে না। আমার বাউন্ডারির কাজ আমি আগেও বলছি যে আমার ছোটবেলার স্বপ্ন ছিল যে আমি বাউন্ডারি দিয়ে বাড়ি বানাবো, তাই সবার আগে আমি বাউন্ডারি করতেছি। তো আপনারা জানেন যে এইবার চুনারুঘাট উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদে মুক্তা নির্বাচন করবে। যদি মুক্তা ফাঁস করে তাইলে আমরা এখানে কিন্তু গড়ের নির্বাচনের কিন্তু তিন মাস পরে কিন্তু গড় কমপ্লিট হয়ে যাবে। ফাঁস করলেও কমপ্লিট হবে, না করলেও কমপ্লিট গড় হবে। তো যদি আল্লাহ কবুল করে লাইন, তাইলে যারা আমাদের চুনারুঘাটবাসীরা আছেন আমাদেরকে সাপোর্ট করবেন বা ভোট দিয়ে একটা সম্মানিত করবেন। আমাদের সাথে দেখা করার জন্য বা আমার বাড়িতে বেড়ানোর জন্য এই জায়গায় আসতে হইব। আর এর আগে আমি আপনাদেরকে দেখাই যে এই বাড়িটা তৈরি করতে মানে কি পরিমাণ পদক্ষেপ আমরা নিছি। এই যে এইদিকে দেখাও, এই যে দেখতেছেন এই পিলারটা এইখান থেকে কোনাকুনি মাটিতে ঢুকছে, এই যে এইখান, এটা হইছে দেওয়ালের সাপোর্ট।
দেওয়ালের সাপোর্ট,
এই যে
যেরকম আপনারা আমাদের সাপোর্ট করতেছেন, এটা হচ্ছে দেওয়ালের সাপোর্ট।
হ্যাঁ, ওই যে আর একটা দেখাও, এই যে সাপোর্ট, আর একটা সাপোর্ট। আর এই সেই তাগার, যেই তাগারে দাঁড়িয়ে অনেক ভিডিও বানাইছি, দেখেন এই তাগার এখন অন্ধকারে পড়ে গেছে। আর এদিকে আসো, এইখানে কত বড় ইটের গিলা ছিল, অনেকেই দেখছেন, বিশাল বড় একটা ইটের গিলা ছিল ওই জায়গায়, শেষ, ইট শেষ। এখন বাহিরে আরো কিছু ইট এনে রাখছি। এখন আসছেন বাউন্ডারি যে গেটটা দেখেন, এই যে গেট, এই যে গেট, এটা হচ্ছে গেটের কিতা। আর এই যে এদিকে হচ্ছে রাউন্ড হইব, এদিকের ইটগুলা, এই যে এই ইটগুলা কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথনি হইব, এই যে পাঁচ ইঞ্চি গাঁথনি মানে এইভাবে রাউন্ড হয়ে আসবে, এটা রাউন্ড হয়ে উঠবে। আর গেটটা টাইস করা থাকবে।
আচ্ছা, তুমি কি তার রাজমিস্ত্রির কন্ট্যাক্ট দাননি?
আর এদিকে আসো, আমি দেখাই আর একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন এদিকে রাউন্ড, গাড়িটার দ্বারা যাবো, গাড়িটার দ্বারা থেকে ক্যামেরাটা ধরো, এইদিকে এইদিকে রাউন্ড হবে, আর এখানে কিন্তু প্রায় বারো ইঞ্চি যে এটা মনে হয় দশ মামু ফিলার কত কত দিতেছ,
এটা হলো তোমার এক ফুট বাই দশ ইঞ্চি, বারো ইঞ্চি
মানে
এক ফুট বাই দশ ইঞ্চি।
বাই দশ ইঞ্চি, বারো ইঞ্চি।
বারো ফুট বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি, বারো ইঞ্চি বাই দশ ইঞ্চি ফিলার হইতেছে জায়গায়। এটা হচ্ছে আমাদের গেট, উপরে ছাদ হবে, গেটের উপরে ছাদ হইব, ছাদের এবং এখানে একটা এসএসসির গেট থাকবো। তো সবার দোয়া, সবার সাপোর্ট, সবার ভালোবাসা আমি সব সময় চাই। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামী বিশ তারিখ আমাদের মার্কা আসবে, মুক্তার নির্বাচন প্রচারণার মার্কা আসবে বিশ তারিখ, এবং সামনের মাসের পাঁচ তারিখ আমাদের মুক্তার উপজেলার নির্বাচন। সারা বাংলাদেশে মানুষের কাছে দোয়া এবং সাপোর্ট চাইতেছি। আর চুনারুঘাট উপজেলাবাসীর কাছে বিশেষভাবে আল্লাহর রহস্তে এইবার আমাদেরকে একটা সুযোগ দেন এবং মুক্তাকে বুট দিয়ে সবাই জয়যুক্ত করবেন।